মা যে পৃথিবীর সব থেকে বড়ো মিথ্যাবাদী আজকে প্রমাণ করে দেব তো প্রথমে শুনে নেই বাবাকে নিয়ে কিছু কথা চাকরিটা হয়ে গেলে বাবাকে আর কাজ করতে দিব না এরকম স্বপ্ন বুকে নিয়ে বেঁচে আছে হাজারো মধ্যবিত্ত মধ্যবিত্তগরের সন্তান বাবাদের গায়ের কাপড়টা মায়েদের শাড়ি থেকে কম দামি হয় বাবারা বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে নিজের জন্য কৃপণ বাবাটা তার সন্তানের জন্য বে হিসাবী সবার পরিবারে একটা মানুষ আছে মোমবাতির মতো সে নিজে জ্বলে সবাইকে আলো দেয় আর সেই মানুষটাই হলো বাবা এই পৃথিবীতে যাদের বাবা নেই কেবল তারাই জানে এই পৃথিবীতে স্বাধীনভাবে বাঁচতে গেলে বাবাকে কতটা প্রয়োজন বাবারা হাসেন না তারা পরিবারের মুখে হাসি ফুটায় আমরা যখন বাবাদের কাছে কিছু চাই তখন আমাদের চাওয়াটা পূরণ করতে বাবারা দশজন মানুষের কাছেও মাথা নত করতে এক মিনিটও চিন্তা করে না মাঝে মাঝে বাবারা আমাদের কিছু চাওয়া পূরণ করতে পারে না তখন আমাদের অনেক মন খারাপ হয় কিন্তু আমাদের অনেকের জানা নেই আমাদের চাওয়াটা পূরণ না হওয়াতে যতটা কষ্ট পায় তার থেকে হাজার গুণ কষ্ট বাবারা আমাদের চাওয়াটা পূরণ না করতে পেরে পেয়ে থাকে বাবার শব্দটা দুইটা অক্ষরের হলেও এই দুইটা শব্দ দুইটি পৃথিবীর সমান আর এটা কখন বুঝবেন জানেন যখন এই দুইটা শব্দ আর আপনার পৃথিবীতে থাকবে না দশ টাকা বাঁচাতে দুই কিলোমিটার পায়ে হেঁটে সন্তানের জন্য কিছু নিয়ে যাওয়া মানুষটার নামই হলো বাবা বাবা মানে পরিচয়ের পতাকা যার হাত ধরে হাঁটতে শেখা বাবা হলো সেই মানুষটা যে সারাদিন কাজ করেও দিন শেষে হাসি মুখে বাড়ি ফিরে পরিবারে অনেক অভাব অনটন থাকলেও বলবে আমার ছেলেকে এটা বুঝতে দিও না এই পৃথিবীতে বাবাই একমাত্র ব্যক্তি যে নিজের চেয়ে নিজের সন্তানকে এগিয়ে যেতে দেখতে চায় প্রতিটি বাবাই নিজের সর্বোচ্চটুকু দিয়ে সন্তানের শখ পূরণ করার চেষ্টা করে থাকেন তাই যদি কখনও স্বপ্ন পূরণ না হয় তাহলে বাবার উপর রাগ কইরেন না বাবারা আমাদের পাশে খুব কম থাকেন কারণ পরিবারের মুখে হাসি ফেটাতে নিজেই অনেক কিছু ত্যাগ করে দেন বাবার গুরুত্ব কতটুকু সেই সন্তানেরাই জানে যারা কখনও তাদের বাবাকে দেখেনি সবচেয়ে অসহায় সেই ছেলেগুলা যাদের বাবা মারা যাওয়ার আগে কোনো রোজগারের ব্যবস্থা হয়নি যখন তুমি ছোটো ছিলে তখন বাবা তোমাকে আনন্দ দেওয়ার জন্য নিজেই বাচ্চা বনে যেত দুনিয়ার সব মায়েরা মিথ্যাবাদী হয় সব মায়েরা মিশা কথা কয় কারণ জানো পাতিলে বাত না থাকলে বলবে তার খিদে নেই মায়েরা নিজের কষ্ট বুকের মধ্যে চেপে রেখে বাহির থেকে এমন একটা বাপ দেখাবে যে সে খুব সুখে আছে এরা মিথ্যা ছাড়া আর কি হতে পারে সেই ছোটোবেলাটা সুন্দর ছিল না যখন আমার মা আমাকে নিয়ে কোথায় যাওয়ার সময় কপালে কালো একটা টিপ দিত যেন আমার নজর না লাগে আরে ভাই বুঝতে পারি না সেই মাকে বৃদ্ধাশ্রমে রাখে কিভাবে। যেই মা সন্তান বাড়িতে না আসা পর্যন্ত ঘুমায় না সন্তানের জন্য রাস্তার দিকে চেয়ে থাকে সেই মাকে কিভাবে ভুলে যায় সন্তানরা যেই মা তোমায় দুনিয়া দেখালো সেই মায়ের সাথে কিভাবে খারাপ আচরণ করো যে মা নিজে না খেয়ে তোমার জন্য রেখে দিত সেই মাকে রেখে কিভাবে খাও যে মা রবের কাছে তার ভালো নাচে তোমার ভালো চাইতো সেই মায়ের সাথে কীভাবে খারাপ ব্যবহার করো ছোটোবেলায় যে মা তোমাকে রেখে একলা ঘুমাতো না আজ সেই মাকে বৃদ্ধাশ্রমে রেখে কিভাবে বাড়িতে ঘুমাও তুমি আমি সেদিনই বুঝতে পেরেছিলাম যখন আমি অসুস্থ হয়েছিলাম এবং আমার মাথাটা মায়ের কুলে রেখেছিলাম বুঝতে পেরেছিলাম মায়ের কুলটা কত বড় জিনিস জীবনটা তখনই সুন্দর ছিল ছোটোবেলায় যখন মা খুঁড়ে বসিয়ে নিজের হাতে খাইয়ে দিত একবার একটা ছেলে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে বাড়ি ফিরছিল বৃদ্ধাশ্রম থেকেও তার মা বলল সাবধানে যাইস বাবা একমাত্র মাই পারে তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে কোথাও থেকে বাড়ি ফিরে সর্বপ্রথম মাকে ডাক দেয় হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই তবুও মাকে দেখার পরে আলাদা একটা শান্তি আসে মনে রবের কাছে একটাই প্রার্থনা মা ছাড়া যেন কোনো গড় না হয় আর কোনো মা যেন গড়হীন না হয় সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায় ধন্যবাদ সুখে থাকবেন